২০ বছর কথা না বলে একই ছাদের নিচে সংসার করেছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে আমার পছন্দের শাক নিয়ে আসছি, আর এই শাক আমি ভাজি করব। আর শাক ভাজি তো বরাবরই আমার খুবই পছন্দের খাবার, আর শাক হলে তো আমার অন্য কোনো তরকারি লাগেই না। তো আমি সুন্দর করে পরিষ্কার করে বেছে কুটে নিয়েছি এবং এটা আর সুন্দর করে ধুয়ে নেব। তারপর হচ্ছে শাকগুলো আমি একটু সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করা হয়ে গেলে তখন আমি শাকটাকে বাগার দিয়ে নিব। বাগারের সময় একটু পেঁয়াজ রসুন বেশি করে তারপর শাকগুলো বাগার দিয়ে নেব আর একটু সুন্দর করে মিশিয়ে নেব। আর এভাবে বাগার দিয়ে নিলে শাক খেতে দারুণ মজার হয়, এত মজার হয় আসলে বলার মতো না। আর এই শাকগুলো তো আমার বেশি পছন্দ। আমার মতো কি আপনাদেরও শাক খেতে ভালো লাগে? তো এরকম যদি হয় তাহলে কমেন্ট করবেন। তারপর তো শাকগুলো আমার ভাজি করা হয়ে গিয়েছে। একটু সুন্দর করে পানিটা শুকিয়ে নেব, হালকা গায়ে পানি একটু থেকে যায়। আর অন্যদিকে আমি চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্না করব। বরবটিগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এখন এগুলো পরিষ্কার করে ধুয়ে নিব, ভালোভাবে ধুয়ে নেব, কারণ বরবটির ভিতর অনেক সময় পোকা থাকে যেগুলো বোঝাই যায় না। আর পাতিল নিয়েছি, পাতিলে রান্না করব। পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আর এই মাছের ঝোলটা আমি সাদামাটাভাবে রান্না করব, এখানে কোনো মশলা ইউজ করব না। এর মধ্যে একটু জিরা ফোড়ন দিব, জাস্ট এতটুকুনি। আর হচ্ছে হলুদ লবণ, একটু মরিচের গুঁড়া, তারপর দিয়ে আর চিংড়ি এর আগেই দিয়ে দেবো। চিংড়ি একটু ভাজা ভাজা করে যখন একটু সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে, জিরা আর চিংড়ি একসাথে দিয়েছি। তো সেই পর্যায়ে আমি হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন লাল কালার হয়ে আসবে সেই পর্যায়ে হচ্ছে আমি বরবটি দিয়ে দেব। আর বরবটি দিয়ে চিংড়ি মাছের সঙ্গে আরও সুন্দর করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আর এমনভাবে কষাবো যাতে বরবটির সবুজ কালারটা থেকে যায়। যে কোনো তরকারি রান্না করতে গেলে আমার কাছে সবুজ কালারটা থাকলে আমার খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর বেশি সিদ্ধ হয়ে গেলে, বেশি ঢেকে দিলে হচ্ছে সবজির কালারটাও চলে যায়। তো আমি বরবটি রান্না করলে বরবটির মধ্যে যে মাছটা লাল কালার দেখা যাচ্ছে আর সবুজ বরবটি সবুজ, লাল সবুজ দুটো মিলেই একটা লাল সবুজ অসাধারণ একটা কালার চলে এসেছে। ভিডিও শুরুতে আমি বলেছি স্ত্রীর সঙ্গে কথা বলেননি ২০ বছর, একই ছাদের নিচে সংসার হয়েছে, সন্তানও হয়েছে। আসলে ফেসবুকে বর্তমান এমন অবস্থা, একটা নতুন নতুন আপডেট দেখে অবাক হয়ে যেতে হয়। এই ঘটনাটা আমি ফেসবুক থেকে পড়ে অবাক হয়ে গেলাম। স্বামী স্ত্রী একই ছাদের নিচে কথা না বলে কিভাবে 20টা বছর তারা কাটিয়ে দিয়েছেন। তাদের সঙ্গে কোনো দিক দিয়ে কোনো সংসারের ভালোবাসার ঘাটতি ছিল না, সমঝোতা সহযোগিতারও কোনো অভাব ছিল না। তারপরও তাদের মধ্যে কি একটা অভিমান ছিল, যে অভিমানের জন্য তারা 20 বছর কথা না বলে একই ছাদের নিচে কাটিয়ে দিয়েছেন। তাদের ছেলেমেয়েরা পর্যন্ত অনেক চেষ্টা করেছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তার বাবা মার এই সমস্যার সমাধান করার জন্য, কিন্তু তারাও ব্যর্থ হয়েছেন। যাই হোক, হ্যাঁ, ভিডিওতে আর বেশি কথা বলবো না, আর বেশি কথা বললে ভিডিওটা বড় হয়ে যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো ভালো কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।